আসতেছেন কেন রাজনীতিতে? তাকে কেন আপনি একটা পার্ট করতে চাচ্ছেন? এবার দ্বিতীয় কথা বলি, দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির না, সারা বাংলাদেশের মানুষের সমস্ত দল মত নির্বিশেষে উপরে উঠে গেছে। কেন এই উপরে উঠে গেছে? এটা হচ্ছে হাসিনার জন্য অপমৃত্যু। হাসিনার ফাঁসি হয়েছে সেটা না, কিন্তু হাসিনা দেখতেছে সমস্ত রাজনৈতিক দল যাকে আমি কারাগারে পয়জন দিলাম তাকে নিয়ে সবাই মিলে বলতেছে উনি সমস্ত বাংলাদেশের মানুষের নেত্রী, সমস্ত দল মত নির্বিশেষে উপরে। তখন মনে হয়েছে ওর বাবার মৃত্যুর সময় একটা লোক রাস্তায় নামেনি, আর জিয়াউর রহমান যখন মারা যায় তখন মানিক মেদিনীতে লোক জায়গা দেওয়া যায়। তো রাজনৈতিক অপমৃত্যুকে আপনি আবার যদি মাইনাস ফোর বলে নিয়ে আসার চেষ্টা করেন, আর জয় হচ্ছে একটা লুটেরা। লুটেরা সম্পর্কে আপনার বলতে তো আপনি তো, আমি আপনাকে নিয়ে খুব গর্ববোধ করি, কারণ আপনি দেশের এই আন্দোলনে ওয়ান অফ the, আমি হিরোইন বলবো না, আপনি হচ্ছে সেই যোদ্ধা। সেই যোদ্ধা কোনোদিন একটা লুটেরাকে এই ফোরের মধ্যে আনতে পারে না। এটা আপনার জন্য অপমান, এই অভ্যুত্থানের জন্য অপমান। আর জামাতের কথা বলতেছেন, শোনেন, আমরা সবাই চাই বেগম খালেদা জিয়া সুস্থ হোক, উনি ফিরে আসুক, কারণ উনি অসুস্থতা এই সময় এই রাজনীতি একটা ভ্যাকুয়াম ক্রিয়েট করবে, একটা অনিশ্চয়তা ক্রিয়েট করবে, নির্বাচন না, সবকিছু তিনি সবাই মেনে নিচ্ছে তাকে অভিভাবক। আপনি চিন্তা করেন, আমার মা বা বাবা সবাই তো চলে যায় পৃথিবীতে, হঠাৎ করে চলে গেলে কিরকম একটা অবস্থা হবে, নিশ্চয়ই কারোর জন্য এটা আকাঙ্ক্ষার বিষয় হবে না। এবং সবাই সর্বোচ্চভাবে দোয়া করতেছে, এমন কোনো দল পাবেন না, মসজিদ মন্দির প্যাগোডা কোথাও খালেদা জিয়ার জন্য কি হচ্ছে না, দোয়া করা হচ্ছে। সেখান থেকে যেহেতু সমস্ত রাজনৈতিক দল, এখানে পার্টিকুলারলি কোনো দলের কথা বলার কিছু নেই। আর আপনি তারেক জিয়ার কথা বললেন, দেখেন এই খেলা আজ থেকে না, ইন্ডিয়া জিয়া পরিবারকে কোনোদিন তার হাতের মুঠায় নিতে পারেনি। এবং তারেক জিয়া যে কথাটা বলছে শোনেন, সন্তানের চেয়ে মায়ের প্রতি দরদ পৃথিবীতে কারো হবে না। এবং আমি আমার কাছে এই বিষয়টা একদম অবান্তর, তারেক জিয়া কেন আসতেছে বা আসতেছে না এই নিয়ে আলোচনা করাটাই আমাদের উচিত, কারণ তিনি তার মা, এই সম্পর্ক আমার আপনার সবার চেয়ে ঊর্ধ্বে। এখন দ্বিতীয় জিনিসটা, তাহলে তারেক জিয়া সাহেব আসতে পারতেছেন না কেন, বা তার মাকে লন্ডন নিয়ে যাবেন কিভাবে? দেখেন ডাক্তার পর্যন্ত পাঠাইছে। আর আরেকটা জিনিস বলি, এই আপসীর নেত্রী পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস হচ্ছে নিজের কাঁধের উপর সন্তানের লাশ, সেটাও বেগম জিয়া নিজের কাঁধের উপর নিয়েছেন এই দেশকে ভালোবেসে। কোকোর মৃত্যু ডেড বডি যখন দেখে হাউমাউ করে কাঁদছেন, তারপর দেশ ছেড়ে চলে যাননি। তবে যারা এই ধরনের কথা বলে মাইনাস ফোর বলে খালেদা জিয়া চলে যাবেন, এটা একটা রাজনৈতিক মানে মিথ্যাচার এবং এটা দেশনেত্রীকে অপমান। কারণ তিনি এই দেশকে বলেন তো সন্তানের মায়া ত্যাগ করে এই দেশকে আঁকড়ায় ধরেছিল। ওই আলিয়া মাদ্রাসার মাঠে একটা অসুস্থ মানুষকে কিভাবে নিয়ে গেছে, তারপরও রাজি হয়নি। তিনি কোনদিন একটা দরখাস্ত করেনি, তার ভাই বোনেরা দরখাস্ত করছে তার মেডিকেল ট্রিটমেন্টের জন্য বাইরে। আপনি একটা দরখাস্ত দেখাতে পারবেন না যে দরখাস্তের সাইন আছে বেগম খালেদা জিয়া যে আমাকে ট্রিটমেন্টের জন্য বাইরে পাঠাও। তিনি যেদিন পাঁচ তারিখের যেদিন সন্ধ্যাবেলা মিটিং হলো, খালেদা জিয়াকে একবার বলছে আমার মুক্তির জন্য ব্যবস্থা করো, সারা দেশ বলছে তিনি আপসীর নেত্রী, তাকে পুরস্কৃত করো, যে সন্তানের চেয়ে সন্তানের চেয়ে দেশকে ভালোবাসছে। আপনি সেই তাকে নিয়ে আসতেছেন কার সাথে? একটা ফ্যাসিবাদ, একটা মনস্টার, একটা দাসী, স্লেভ এবং ভারতের মুখ্যমন্ত্রী, তার সাথে তুলনা করতেছেন। এই দেশকে অপমান করা, দেশনেত্রীকে অপমান করা।
জি।
সো মাইনাস ফোর বাদ দিয়ে কথাটা বলেন যে খালেদা জিয়া ফিরবে কি ফিরবে না, এটা নিয়ে বললে আমি উত্তর দিব, কিন্তু মাইনাস ফোর আনেন না, একটা জালিয়াতেও তার ছেলের সাথে না।
ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির, ব্যারিস্টার এস এম শাহরিয়ার কবির, আমি আশা করি আমার প্রশ্নের উত্তর দিয়ে আপনি শেষ করেছেন। আপনি আমার অনুষ্ঠানে সম্মানিত অতিথি, আপনার প্রতি সম্মান রেখেই বলছি, বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না, আপনার সময় আসলে এখন প্লিজ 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 না, আপনার আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
আপনাকেও বলে দিই, সেটি বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে। শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি আপনি এখানে নিয়ে আসছেন বলে, না না এখানে নিয়ে আসছেন বলে, না না আপনি শোনেন, আগে কথা শোনেন, শোনেন, it is not your, না না ঠিক আছে, তাহলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা, আমি উত্তর দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা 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 বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা, এটা স্বৈরাচারী।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগেও বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠান, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠানে আসছি, আমি আসছি এই ষোলো কোটি মানুষের কথা বলার জন্য। Who you are?
আপনি রাস্তায় দাঁড়িয়ে কথা বলেন, Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
I am not your slave. না, আমি যমুনা টেলিভিশনে আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না। আপনি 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 এটা কথা বলতেই পারেন না, আপনার অনুষ্ঠান, এটা যমুনার টেলিভিশনের অনুষ্ঠান না।
নিয়ম আছে ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি আপনার কথার মাঝখানে কোনো কথা বলিনি। এটা যমুনা টেলিভিশনকে আমি ওন করি, যমুনা টেলিভিশন আমাকে ওন করে।
কিন্তু এবার কথা বলবেন না, এবারও কথা বলবেন না, সম্মান দিয়ে কথা বলেন।
আপনি এভাবে কথা বলবেন না, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি, আমি আপনাকে সম্মান দিয়ে কথা বলেছি।
আমি আপনাকে যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, সম্মান দিয়ে কথা বলতেছি যে আপনার অনুষ্ঠান, we are not slave.
Israfil Khasru Mahmud Chowdhury.